শিক্ষা প্রতিষ্ঠানে ফিরছে শনিবারের ছুটি, চূড়ান্ত সিদ্ধান্ত মন্ত্রণালয়ের। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি ২ দিনের বদলে একদিন করা হয়েছিল। তবে আবারও শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২০ জুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে শিখন পদ্ধতিতে ঘাটতি পূরণে শুক্রবার বন্ধ রেখে শনিবার স্কুল কলেজ খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছিল মন্ত্রণালয়। এদিকে একই সভায় শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এবারের গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিসহ আগামী ৩ জুলাই শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, কিন্তু তা কমিয়ে আগামী ২৬ জুন খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। অর্থাৎ ২৫ জুন পর্যন্ত স্কুল কলেজ ছুটি থাকছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটির এক সপ্তাহ কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষাপঞ্জি অনুসারে এবার পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে ১৩ জুন, যা চলার কথা ছিল ২ জুলাই পর্যন্ত। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হল, পাঠদানের কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে।